চাঁদের ছবি তোলার জন্য 63x optical zoom, 20.41 megapixel, electric view finder আছে। খুব সুন্দর একটা ক্যামেরা, একবারে লুক লাইক নতুনের কাছাকাছি আছে। এটার প্রাইসটা পড়বে মাত্র 15,000 টাকা। 54x optical zoom আছে, আর এটার প্রাইসটা পড়বে মাত্র 8,000 টাকা। এটা 60x optical zoom, এটা পেয়ে যাবেন মাত্র এই মুহূর্তে 10,500 টাকায়। 45টা অটো ফোকাস আছে, টাচ স্ক্রিন আছে, মাইক্রোফোন সাপোর্টেড আছে, স্ক্রিন রোটেট আছে, ইলেকট্রিক ভিউ ফাইন্ডার আছে, ওয়াইফাই আছে। খুব সুন্দর একটা ক্যামেরা, লাইট ওয়েট ক্যামেরা, blogging এর জন্য best, auto focus super fast, 4K video করতে পারবেন। আর এটা 700D, 700D থেকে আপনার ভিডিওতে অটো ফোকাস আছে। 750Dটা এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কন্ডিশনের উপরে বেস করে এই মুহূর্তে 25 থেকে 32,000 টাকার ভিতরে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আজকে আমরা চলে আসছি আপনাদের ভালোবাসা সব, আপনাদের খুবই পরিচিত সব তুবা ক্যামেরা হাউজে। দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে বেশ কিছু DSLR ক্যামেরার কালেকশন এখানে অ্যাভেলেবেল রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাই, ঈদের পরে এটা আমাদের ফার্স্ট ভিডিও হচ্ছে। আজকে স্পেশালি আমাদের ভিউয়ারদের জন্য কালেকশন কেমন রাখছেন আর প্রাইস কেমন থাকবে?
আজকে DSLR এর প্রাইস শুরু হবে আপনার, যদি প্যাকেজ বলি সেক্ষেত্রে 550D থেকে প্যাকেজ 13,000 থেকে শুরু হবে। আর আপনার SLR পেয়ে যাবেন 8,000 টাকায় মাত্র। হ্যান্ডিক্যাম পেয়ে যাবেন 8 থেকে শুরু করে। ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, ইনশাআল্লাহ অফার সম্বন্ধে জানতে পারবেন কি কি কোন আছে প্রোডাক্ট, কোনটা নাই স্টকে, কোনটার প্রাইস কিরকম ইনশাআল্লাহ।
কালেকশন তো অ্যাভেলেবেল কালেকশন রয়েছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল ইনশাআল্লাহ।
তুবা ক্যামেরা হাউজে অনেকে অ্যাড্রেস জানে, আর যারা জানে না কিভাবে আসবে শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকার মধ্যবাড্ডাতে ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের 4 তলায় 9 নম্বর দোকান, তুবা ক্যামেরা হাউস। যদি কেউ উত্তরার দিক থেকে আসেন বাড্ডা লিং রোড নামবেন, গুলিস্তানের দিক থেকে আসলে মধ্যবাড্ডা নামবেন। মধ্যবাড্ডা এবং লিং রোডের মাঝামাঝি অবস্থানে রাস্তার পূর্ব পাশে আসলে পেয়ে যাবেন ট্রপিক্যাল মোল্লা টাওয়ার, এটার 4 তলায় আসলে পেয়ে যাবেন তুবা ক্যামেরা হাউস।
ওকে,
ফার্স্টে আজকে দেখাবো আমরা হ্যান্ডিক্যাম ক্যামেরা দেখাবো। আর যারা আমাদের তুবা ক্যামেরা হাউস ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আমাদের পেজে লাইক ফলো দিয়ে রাখতে পারেন, সেই সাথে Arfan Vlogs চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমে আজকে কম দামের একটা হ্যান্ডিক্যাম দিয়ে শুরু করব। মাত্র 8,000 টাকায় হ্যান্ডিক্যামটা পেয়ে যাবেন। এটার মডেল হলো SDR-CX240 মডেলের, 54x optical zoom আছে, আর এটার প্রাইসটা পড়বে মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকায়,
জি, তারপরে আপনার 10,500 টাকায় পেয়ে যাবেন আপনার সনির SDR-CX 405 মডেলের, এটা 60x optical zoom, এটা পেয়ে যাবেন মাত্র এই মুহূর্তে 10,500 টাকায়। জি, 11,000 টাকায় পাবেন 67x optical জুমের প্রজেক্টর সহ।
10,500 টাকায়,
এটার মডেল হলো PJ5 মডেলের, এটার প্রাইসটা পড়বে মাত্র 11,000 টাকা। জি, তারপরে মাইক্রোফোন সাপোর্টেড 20.4 মেগাপিক্সেলের, মানে DSLR এর মতো রেজলিউশন পাবেন, SDR PJ 580 model, এটা প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা।
11,000 টাকায়, 25,000 টাকায়,
জি, 30,000 টাকায় পেয়ে যাবেন 20.4 মেগাপিক্সেলের সনির PJ 600 মডেলের প্রজেক্টর সহ 20.4 মেগাপিক্সেলের।
মানে আজকে আমরা যতগুলো হ্যান্ডিক্যাম দেখাচ্ছি সবগুলো দেখতে পাচ্ছি সনির।
হ্যাঁ, সনির, সবগুলো সনির। তারপরে বেনকিউর একটা এসএলআর আছে 21x optical জুমের, এটার প্রাইসটা পড়বে মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকায় পেয়ে যাবেন এটা বেনকিউর। এরপরে দেখাবো আপনার যারা ডিএসএলআর খুঁজছেন কম প্রাইসের ভিতরে ডিএসএলআর দেখাবো। আর এরপরে এসএলআর, যারা ভালো এসএলআর চান তাদের ছবি তোলার জন্য 63x optical zoom, 20.41 megapixel, electric view finder আছে, খুব সুন্দর একটা ক্যামেরা, একবারে লুক লাইক নতুনের কাছাকাছি আছে। এটার প্রাইসটা পড়বে মাত্র 15,000 টাকা। জি, 15,000 টাকায়।
15,000 টাকায় 63x জুম SLR camera, মানে চাঁদের ছবি তোলা যাবে,
জি জি, তারপরে জুম লেন্স সহ নিকনের নিকন D3200 একবারে নতুনের কাছাকাছি আছে, ফ্রেশ কন্ডিশন। এটা জুম লেন্স সহ পেয়ে যাবেন মাত্র 19,000 টাকায়, মাত্র 19,000 টাকায় জুম লেন্স সহ, 55-200 জুম লেন্স সহ।
মানে পুরো প্যাকেজটা পেয়ে যাচ্ছে 19,000 টাকায়।
জি, 19,000 টাকায়। জি, তারপরে আপনার নিকনের D7000 18-55 lens সহ পেয়ে যাবেন মাত্র এই মুহূর্তে 20,000 টাকায়। এটা কিন্তু আপনার সেমি প্রফেশনাল বডি, খুব বড় সড়ো body, long time charge backup পাবেন, খুব সুন্দর রেজলিউশন পাবেন, ছবি তুলতে, ভিডিও করতে পারবেন, মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন, সব কিছুই আছে এটাতে। এটা প্রাইসটা নিচ্ছি মাত্র 20,000 টাকা।
Canon 7000D, sorry Nikon,
Canon না, নিকনের D7000। জি, এরপরে মিররলেস ক্যামেরা যারা খোঁজেন, মিররলেস ক্যামেরাতে এই মুহূর্তে আমাদের কাছে স্টক আছে ক্যাননের M50।
okay,
M50 ক্যামেরাটা আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন মাত্র 45 থেকে 46 হাজার টাকার ভিতরে। এটাতে কিন্তু 45টা অটো ফোকাস আছে, টাচ স্ক্রিন আছে, মাইক্রোফোন সাপোর্টেড আছে, স্ক্রিন রোটেট আছে, ইলেকট্রিক ভিউ ফাইন্ডার আছে, ওয়াইফাই আছে। খুব সুন্দর একটা camera, light weight camera, blogging এর জন্য best, auto focus super fast, 4K video করতে পারবেন। আর এটা প্রাইসটা এই মুহূর্তে 45 থেকে 46 হাজার টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
কন্ডিশন তো সুপার ফ্রেশ।
জি, সুপার ফ্রেশ। তো অনেকে ক্যামেরা কিনতে গেলে টেনশনে পড়েন যে আসলে ইউজ ক্যামেরা কিনবো কিনা। তাদের উদ্দেশ্যে বলি, আমাদের প্রতিটা হ্যান্ডিক্যাম বা এসএলআর বা অ্যাকশন ক্যামেরা বা ডিজিটাল ক্যামেরাতে 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর ডিএসএলআর ক্যামেরা যারা কিনবেন, ডিএসএলআর এ 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সেই সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এক। আর অফার অনেকে জিজ্ঞেস করেন কি অফার, গিফট কয়টা? আসলে গিফট অতগুলো গিফট লাগে না, যা প্রয়োজন তা ইনশাল্লাহ দিয়ে দিই। আর 10টা 15টা 12টা যতগুলোই গিফট দেয় না কেন আপনার টাকা দিয়ে দিবে। কইয়ের তেল দেওয়া কই ভাজা কোনো প্রয়োজন নাই ভাই, যেটা জেনুইন কথা এটা হলো গিয়া মনে রাখবেন যে আপনার টাকা দিয়ে আপনাকে দিচ্ছে। তো এরপরে ডিএসএলআর এর ভিতরে যারা কম প্রাইজের ভিতরে খোঁজেন, ডিএসএলআর এর ভিতরে এই মুহূর্তে 1200 ডি দিয়েই শুরু করি। 1200 ডি 18 মেগাপিক্সেল, ছবি তোলা যায়, ভিডিও করা যায়। আর এই বডিটা আমাদের কাছে এই মুহূর্তে 12 থেকে 13,500 টাকার ভিতরে পেয়ে যাবেন। আমরা লেন্সের প্রাইসগুলো ভিডিওর শেষ অংশে দেখাবো ক্যাননের, আর যেগুলো শুধু বডি দেখাচ্ছি এগুলো শুধু বডি প্রাইসই মনে করবেন। আর লেন্সের প্রাইস এক জায়গা হলে প্যাকেজে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। এটা আমাদের কন্টিনিউ থাকে। আর আমাদের প্রতি মাসে আমরা লটারির মাধ্যমে 3 জনকে আমরা আকর্ষণীয় পুরস্কার দিয়ে থাকি, তো সেই ধারাবাহিকতা আমরা প্রতি মাসেই দিয়ে থাকি। যেমন এই যে গত মাসের গিফটটা যদি দেখাই, এখনো আমার এখানে আছেন, একটা গিফট এখনো আছে, এখনো নেওয়ার সুযোগ পান নাই উনি।
ভাই কোথা থেকে পাইছে গিফটটা?
হ্যাঁ, ইনি বাড্ডাতেই জব করেন, কিন্তু এখনো দেখা হয় নাই, বিদায় নিতে পারেন নাই, ব্যস্ত আছেন।
আচ্ছা,
তো এরকম আমরা তিনজনকে প্রতি মাসে গিফট দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপলোড দেওয়া আছে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখে নেবেন ইনশাআল্লাহ। এরপর দেখাবো ক্যাননের 1300 ডি। যারা ওয়াইফাই সাপোর্টেড খোঁজেন, ওয়াইফাই সাপোর্টেড 1300 ডি, ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে। আর এটাতে ওয়াইফাই থাকার সুবাদে আপনি ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় সহজে আপলোড দিতে পারবেন। আর এটার প্রাইসটা আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন মাত্র 13,000 থেকে 14,500 টাকার ভিতরে, 13 থেকে 14,500 টাকার ভিতরে পেয়ে যাবেন ক্যাননের ইওএস 1300 ডি। তারপরে যারা আপডেটের ভিতরে খুঁজেন, আপডেটের ভিতরে ক্যাননের 1500 ডি, ক্যাননের 2000 ডি, এগুলো আমাদের কাছে 19 থেকে 20,000 টাকার ভিতরে পেয়ে যাবেন। এটা কিন্তু 24.1 মেগাপিক্সেল, ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে, আপনার ওয়াইফাই সাপোর্টেড, আর একবারে আপডেট ভার্সনের ক্যামেরা, খুব সুন্দর। এগুলো আমাদের স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এরপর মাইক্রোফোন সাপোর্টেড যারা খোঁজেন, মাইক্রোফোন সাপোর্টেড ক্যাননের 550 ডি থেকে শুরু। 550 ডিতে আপনার 18 মেগাপিক্সেল এক্সটার্নাল মাইক্রোফোন ব্যবহার করা যায়, ছবি তোলা যায়, ভিডিও করা যায়। আর এটা আমাদের কাছে এই মুহূর্তে প্রাইসটা শুরু হয়েছে, আর শুধু বডি প্রাইস যদি বলি সেক্ষেত্রে আপনার 10,000 থেকে শুরু করে আপনার 14,000 পর্যন্ত এই মুহূর্তে ক্যাননের 550 ডি আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যদি প্যাকেজ বলি, প্যাকেজ মিনিমাম 13,000 টাকা থেকে শুরু হবে DSLR Canon 550 D দিয়ে, এর নিচে আপাতত নেই প্যাকেজ। এরপরে বলবো যে ক্যাননের 600 ডির ব্যাপারে। 600 ডিটা থেকে স্ক্রিন রোটেট শুরু, আর মাইক্রোফোন সাপোর্টেড এক্সটার্নাল, আর ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে, 18 মেগাপিক্সেল, 17,000 থেকে 18,500 টাকার ভিতরে পেয়ে যাবেন। অনেক সময় 12, 13, 11, 10-এও বডি হয়, ওগুলা ডিসপ্লে শ্যাডো থাকে। এই মুহূর্তে ডিসপ্লে ফ্রেশ হওয়ার কারণে প্রাইসটা এটা একটু বেশি। অনেকে আমাদের এখানে কমেন্ট করেন ভালো, বা দু একজন এমনও কমেন্ট করেন যে ভাই দামটা একটু বেশি হয়ে যায়। আসলে ভাই কোয়ালিটি ভালো হইলে দামটা একটু বেশি হবে, এটাই তো স্বাভাবিক। আর আপনি একটা জিনিস ধরেন এক বছর চালায় যে দাম বিক্রি করবেন, এক মাস চালায় তো ওই দাম বিক্রি করবেন না। তো ইউজের উপরে ডিপেন্ড করে হলো গিয়ে ইউজ জিনিসের দাম নির্ধারিত হয়। তো এরপরে দেখাবো ক্যাননের 700D। 700D থেকে আপনার ভিডিওতে অটোফোকাস আছে 19টা, মাইক্রোফোন সরি ভিডিওতে অটোফোকাস আছে 9টা, আর এটাতে microphone supported, touch screen, screen rotate, external microphone ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর 18 মেগাপিক্সেল। এটা দিয়ে আমাদের কাছে এই মুহূর্তে এটার প্রাইসটা শুরু হয়েছে মাত্র 15,000 থেকে শুরু, 25,000 পর্যন্ত আছে, 15 থেকে 25,000 টাকার ভিতরে আছে।
কন্ডিশনের উপরে প্রাইস গুলো পেয়ে যাবে।
হ্যাঁ, অনেকে আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন ভাই বক্স কন্ডিশন আছে কিনা, বক্স আছে কিনা। আসলে ভাই এটা বক্স কন্ডিশনের থেকেও ফ্রেশ অনেক সময় আমাদের কাছে পাওয়া যায়। বক্স কন্ডিশন বলতে আপনারা কি বোঝান? অনেকে বক্সগুলো যত্ন করে রাখলে অনেক সময় বক্স থাকে, অনেক সময় বক্স কিনতেও পাওয়া যায়, 100-200 টাকা দিয়ে আপনি অ্যাভেলেবেল বক্স কিনতে পাওয়া যায়। ওই বক্সগুলো পারচেস করে যদি বলি যে এটা বক্স সহ, এটা তো ভাই আপনার বক্স সহ হলো না। তো সেক্ষেত্রে আমি বলবো যে এটা বক্স কন্ডিশন, বক্স না খুঁজে ভালো ফ্রেশ কন্ডিশন খুঁজেন। এটা এই মুহূর্তে আমাদের কাছে 15 থেকে 25,000 টাকার ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এরপরে দেখাবো 750D।
750D।
হ্যাঁ, 750 ডিটা এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কন্ডিশনের উপরে বেস করে এই মুহূর্তে 25 থেকে 32,000 টাকার ভিতরে পেয়ে যাবেন। এটাতে আপনার 24.1 megapixel, touch screen, microphone supported, screen rotate, ভিডিওতে অটো ফোকাস, ওয়াইফাই, ভিডিওতে অটো ফোকাস আছে 19টা। খুব সুন্দর ক্যামেরা। এটার প্রাইসটা 25 থেকে 32,000 টাকার ভিতরে পেয়ে যাবেন। ডিসপ্লে শ্যাডো যেগুলো, ওগুলো 25, 24, 23ও হয়ে থাকে অনেক সময়। তো এই মুহূর্তে এটার প্রাইসটা এরকমই। তো অনেকে আমাদের ঢাকার বাইরে থেকে প্রশ্ন করেন যে ভাই, আমরা ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারি? তো তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই, অবশ্যই দোকানে আসেন, দেখে শুনে নেওয়াই ভালো। যদি একান্তই না আসতে পারেন, সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে। আর কুরিয়ারে নিতে হলে আপনাকে 1050 টাকা অ্যাডভান্স দিতে হবে। বাকি টাকা আর কুরিয়ার খরচ মাল নেওয়ার সময় ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এরপরে দেখাবো ক্যাননের একটা 770 ক্যামেরা, বড় সড়ো একটা ক্যামেরা, কম প্রাইজের ভিতরে মাত্র 15,000 টাকা। এটাতে আপনার 8 GB CF card সহ পেয়ে যাবেন, মাইক্রোফোন সাপোর্টেড, আউটলুকিং একটু কম ফ্রেশ, কিন্তু ছবি পাবেন অসাম, ইন্টারনাল কোনো প্রবলেম নাই। আর এটা প্রাইসটা নিচ্ছি মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকায়
জি, এটা 15,000 টাকায় আপনার লেন্স সহ যদি নেন, সেক্ষেত্রে আসবে আপনার 19,000 টাকার মতো। ডিসকাউন্ট দিয়ে এটা 17,000 টাকায় প্যাকেজ দিয়ে দেবো ইনশাল্লাহ। মাত্র 17,000 টাকায় ক্যাননের 7D package দিব, জি, লেন্স সহকারে।
লেন্স সহকারে,
তো এরপরে দেখাবো ক্যাননের 6D। যারা বড় ক্যামেরা, প্রফেশনাল ক্যামেরা খোঁজেন, 6D, এটাতে আপনার খুব সুন্দর একটা ক্যামেরা, মাইক্রোফোন সাপোর্টেড আছে, প্রজেক্টর লাইন টাইন সব দেওয়ার সিস্টেম আছে, লং টাইম চার্জ ব্যাকআপ পাবেন, ভিডিওতে আপনার কালার ক্যালভিন আছে। তারপরে আপনার এটা অনেক বড় বডি, এটা প্রফেশনাল বডি। আর এটা প্রাইসটা আমরা নিচ্ছি এই মুহূর্তে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকায় পেয়ে যাবেন ক্যাননের 6D। 60D যারা খোঁজেন, 60Dটা আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়। এটাতে স্ক্রিন রোটেট করতে পারবেন, microphone supported, long time charge backup পাবেন, ডিজিটাল মিটার আছে, কালার ক্যালভিন আছে, মাইক্রোফোন সাপোর্টেড এক্সটার্নাল। আর এটার প্রাইসটা নিচ্ছি এই মুহূর্তে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকায়।
মাত্র 22,000 টাকা, Semi professional
জি, semi professional. Semi professional 80D আছে একটা। 80Dটা দেখেন একবার outlooking fresh condition, 100% original colour, আর খুব সুন্দর একটা ক্যামেরা। এটাতে আপনার লং টাইম চার্জ ব্যাকআপ পাবেন, ডিজিটাল মিটার আছে, কালার ক্যালভিন আছে, বড় সড়ো ব্যাটারি, তারপরে আপনার মাইক্রোফোন পোর্ট আছে, ইয়ারফোন পোর্ট আছে, মানে আপনার লাইভ সাউন্ড শোনার জন্য বেস্ট একটা ক্যামেরা। আর এটার প্রাইসটা আমরা নিচ্ছি এই মুহূর্তে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকায়।
45,000 টাকা,
জি, তো এরপরে দেখাবো আপনার 77D। 77Dটা আপনার টাচ স্ক্রিন, ভিডিও অটো ফোকাস আছে 45টা, microphone supported, screen touch, screen rotate, digital meter আছে। আর এটার প্রাইসটা আমরা নিচ্ছি এই মুহূর্তে মাত্র 36,000 টাকা, মাত্র 36,000 টাকা পেয়ে যাবেন ক্যাননের EOS 77D। এরপর দেখাবো একটা লাইট ওয়েট ক্যামেরা ক্যাননের 200D। 200Dটা আমাদের কাছে এই মুহূর্তে আপনার 31 থেকে 35,000 টাকায় পেয়ে যাবেন। এটাতে টাচ স্ক্রিন আছে, অটো ফোকাস আছে, মাইক্রোফোন সাপোর্টেড আছে, স্ক্রিন রোটেট আছে, ওয়াইফাই আছে। খুব সুন্দর ক্যামেরা এবং অটো ফোকাস সুপার ফাস্ট, blogging এর জন্য বেস্ট একটা ক্যামেরা। এটা প্রাইসটা আমরা নিচ্ছি এই মুহূর্তে মাত্র 31 থেকে 35,000 টাকার ভিতরে। হ্যাঁ, কন্ডিশনের উপর বেস করে।
কন্ডিশনের উপরে পেয়ে যাবে।
তারপরে যারা ক্যামেরা কিনতে চান, আপনাদের অনেক ধরনের প্রয়োজন হয় প্রোডাক্ট, যেমন আমি লেন্স কথা বলতেছি, তারপরে আপনার এই যে বিভিন্ন ধরনের মোবাইলের স্ট্যান্ড পাবেন, এটা ক্যামেরাও লাগাইতে পারবেন, মোবাইল মাউন্ট দিয়ে মোবাইল রাখতে পারবেন, বিভিন্ন ধরনের মাইক্রোফোন, ক্লিনিং কিট, তারপরে আপনার wireless microphone, flash light, trigger, বয়া মাইক্রোফোন, বিভিন্ন ধরনের ব্যাগ, চার্জার, ব্যাটারি। তো এরপরে আমরা যেমন অ্যাজ ইউজুয়াল একটা ক্যামেরা ব্যবহার করতে যা প্রয়োজন সবই আছে ইনশাআল্লাহ। তো এরপরে দেখাবো লেন্স। লেন্সের ভিতরে আসলে প্রথমে কিট লেন্স দিয়ে যদি শুরু করি, কিট লেন্স দিয়ে 18-55 আইএসটা দিয়ে শুরু করলে 18-55 আইএসটা আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন 4 থেকে 4,500 টাকার ভিতরে। আর এটার এসটিএমটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 5,000 5,500 টাকার ভিতরে। এটা হলো এসটিএম, এটা ন্যানো এসটিএম হয়, ন্যানো এসটিএমটা পেয়ে যাবেন 6 6.5-এর ভিতরে। তো এরপরে দেখাবো আপনার 50 mm প্রাইম। 50 mm প্রাইমের ভিতরে ক্যাননের আইএসটা পেয়ে যাবেন 6,000 থেকে 7,000 টাকার ভিতরে। আর এটার ইয়াংনোটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র এই মুহূর্তে ইয়াংনো পেয়ে যাবেন 6,000 টাকায় আমাদের কাছে আছে, যেটা মাত্র 6,000 টাকা পড়বে ইয়াংনো 50 mm 1.8 অ্যাপাচারের। আর এটা এসটিএম ক্যাননের যারা খুঁজেন, এসটিএমটা আমাদের কাছে 9 থেকে 10,000 টাকার ভিতরে পেয়ে যাবেন 50 mm STM 1.8 অ্যাপাচারের। তারপরে আপনার যারা জুম লেন্স খুঁজেন, জুম লেন্সের ভিতরে যদি আসি 75-300টা পেয়ে যাবেন 9 থেকে 9.5 8.5-এর ভিতরে ইনশাআল্লাহ। আর এটার 55-250টা যারা খোঁজেন, আইএসটা পেয়ে যাবেন 8,500 9,000। এটার এসটিএমটা পেয়ে যাবেন 12,500 13,000-এ। তারপরে যারা জেব্রা লেন্স খোঁজেন, জেব্রা লেন্সটা আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়, মাত্র 35,000 টাকায়।
35,000 টাকা,
হ্যাঁ, জেব্রা লেন্স 70-200 4L এর খুব সুন্দর একটা লেন্স, দেখেন বডির কালার এখনো পুরো ফ্রেশ। এটা প্রাইসটা পড়বে মাত্র 35,000 টাকা। এরপরে যারা লেন্সের ভিতরে 18-135 আইএসটা পেয়ে যাবেন 12 থেকে 12,500 টাকায়। এসটিএমটা পেয়ে যাবেন এই মুহূর্তে আমাদের কাছে 15 থেকে 16,000 টাকার ভিতরে। এটা কিন্তু আপনার খুব ভিডিওর জন্য বেস্ট একটা লেন্স, এসটিএম লেন্সটা খুবই নিউ কন্ডিশন একবারে। এটা প্রাইসটা পড়বে মাত্র 15,500 টাকা। ওয়াইড অ্যাঙ্গেল লেন্স যারা খোঁজেন, ওয়াইড অ্যাঙ্গেল লেন্সের ভিতরে 10-22টা খুবই পপুলার একটা লেন্স, এটা এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 15,000 টাকা। দেখেন ডাস্ট, ফাঙ্গাস, স্ক্র্যাচ কিচ্ছু নেই, একবারে নিউ কন্ডিশন। এটা প্রাইসটা পড়বে মাত্র 15,000 টাকা। হ্যাঁ, তো যারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখেন তাদেরকে বলবো যে আমাদের শোরুমে আসেন, শোরুম ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন।
15,000 টাকা।
যারা নিকনের লেন্স খোঁজেন, নিকনের ভিতরে আপনার কম দামের ভিতরে ফুল ফ্রেমের একটা লেন্স আছে 5,000 টাকায়। তারপরে আপনার 28-80 এটা পেয়ে যাবেন মাত্র 3,000 টাকায়। কিট লেন্স পেয়ে যাবেন মাত্র 6,000 টাকায়। জুম লেন্স পেয়ে যাবেন মাত্র 9,000 টাকায়। তো যারা আমাদের লোকেশনটা আবারও বলে দেই, যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের লোকেশন হলো ঢাকার মধ্যবাড্ডাতে ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের 4 তলায় 9 নম্বর দোকান, তুবা ক্যামেরা হাউস। যদি উত্তরার দিক থেকে আসেন বাড্ডা লিং রোড নামবেন, গুলিস্তানের দিক থেকে আসলে মধ্যবাড্ডা, মধ্যবাড্ডা এবং লিং রোডের মাঝামাঝি অবস্থানে রাস্তার পূর্ব পাশে আসলে পেয়ে যাবেন ট্রপিক্যাল মোল্লা টাওয়ার, এটা চারতলা আসলে পেয়ে যাবেন তুবা ক্যামেরা হাউস। আর সেম নামে আমাদের ইউটিউবে চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আমাদের পেজে লাইক ফলো দিয়ে রাখতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।